মূল যে শয়তানের শিরোমণি খু*নি হাসিনা তো দিল্লিতে আছে, কাজেই এই সরকার যেন স্থিতিশীল হতে না পারে, সফল না হতে পারে, সেই জন্য সকল ধরনের ষড়যন্ত্র নৈরাজ্য তৈরি করার প্রচেষ্টা ওই খুনি হাসিনা চালিয়ে যাচ্ছে। এই আন্দোলনে ছাত্রদের সাথে সংশ্লিষ্ট থাকার ফলে আঠারোই এপ্রিল গ্রেপ্তার হয়েছিলাম, ছয় অগস্ট মুক্তি পেয়েছি। এখন পর্যন্ত বিশ্বাস করবেন যে একটা দিনে পাঁচ ঘন্টা ঘুমাতে পারি নাই। আপনারা জানেন যে এই সরকার ইতিমধ্যেই পত্রিকা এসেছে, আঠারো লক্ষ কোটি টাকা বাংলাদেশের মাথায় ঋণ চাপিয়ে দিয়ে গেছে। বাংলাদেশের বাজেট হয় এভারেজ পাঁচ থেকে সাড়ে পাঁচ লাখ, তাহলে কয়টা বাজেটের? প্রায় চারটা বাজেটের টাকা। পত্র পত্রিকার হিসাব মতে গত পনেরো বছরে ষোলো লক্ষ কোটি টাকা দেশের বাইরে পাচার করেছে। কত কোটি টাকা দেখেন পাচার করেছে। একটা পদ্মা সেতু বত্রিশ হাজার কোটি টাকায় করে, সেইটা নিয়ে টকশো টেলিভিশন কত গালগপ্প, অথচ ব্যাংক থেকে সরকারের লুটেরা মাফিয়া বিনা ভোটের এমপিরা বিরানব্বই হাজার কোটি টাকা নিয়ে গেছে। তাহলে তিন তিরিশে নব্বই, এই বিরানব্বই হাজার কোটি টাকা দিয়ে তিনটা পদ্মা সেতু করা যেত। তো বন্ধুগণ, ভাইরা, বোনেরা, এই সতেরো এই পনেরো বছরে তারা আমাদের রক্ত চুষে লুটপাট করে দেশটাকে ফোকলা বানিয়ে দিয়েছে। কাজেই এই দেশটাকে ঠিক করার জন্য আপনাদের আমাদের কাঁধে কাঁধ মিলিয়ে কাজ করতে হবে। আমরা বলেছি এটা আমাদের দ্বিতীয় মুক্তিযুদ্ধ। কাজে এই দ্বিতীয় মুক্তিযুদ্ধের পরে রাষ্ট্র পুনর্গঠনে আমাদের সবাইকে যার যার জায়গা থেকে কাজ করতে হবে, সহযোগিতা করতে হবে। সরকার যেই আমরা ফ্যাসিস্ট শক্তিকে পরাজিত করেছি, তারা সবাই কি দেশ ছেড়ে চলে গেছে? এখনো দেশে আছে। আর মূল যে শয়তানের শিরোমণি খু*নি হাসিনা তো দিল্লিতে আছে। কাজেই এই সরকার যেন স্থিতিশীল হতে না পারে, সফল না হতে পারে, সেই জন্য সকল ধরনের ষড়যন্ত্র নৈরাজ্য তৈরি করার প্রচেষ্টা ওই খুনি হাসিনা চালিয়ে যাচ্ছে। তো আপনাদের মধ্যে ঢুকতে পারে, আমাদের মধ্যে ঢুকতে পারে, নানান ভাবে আপনারা শুনেছেন কু পাল্টা কু, বিচারিক কু, প্রশাসনিক কু, নানান ধরনের ষড়যন্ত্র প্রতিনিয়ত করে যাচ্ছে। সেইগুলা সরকারকে মোকাবেলা করতে হচ্ছে, আমাদেরকে মোকাবেলা করতে হচ্ছে, সহযোগিতা করতে হচ্ছে। আপনাদের প্রতি আমার একটা ব্যক্তিগত অনুরোধ থাকবে, আপনারা কিছুটা দিন, অন্তত পনেরো বিশটা দিন সরকারকে একটু সময় দেন, যার যার মন্ত্রণালয়টা একটু বুঝে উঠুক।
হ্যাঁ, দুর্নীতিবাজ না, আমি আপনাদের দাবি এখনই মানবে না সেটা বলি নাই, আমি বলছি সামগ্রিকভাবে একটা নির্দিষ্ট সময় যদি আমরা না দেই তারা কিন্তু পারবে না। এখন আপনারা কি প্রধান উপদেষ্টা বা কোনো উপদেষ্টার সাথে দেখা করেছেন এই পর্যন্ত? করেছি কিন্তু পারি নাই। আচ্ছা, তাহলে আমার চেষ্টা থাকবে আপনাদেরকে স্বাস্থ্য উপদেষ্টা মহোদয়ের সাথে আপনাদের একটা প্রতিনিধিকে সাক্ষাৎ করিয়ে দেওয়া, কেন আপনারা আপনাদের দাবি দেওয়াগুলো তাদের কাছে সুন্দরভাবে তুলে ধরতে পারেন এবং আপনাদের এই দাবি আদায় না হওয়া পর্যন্ত আপনাদের পাশে আছি। আমার।
এলো মুক্ত চিন্তার স্বাধীন দৈনিক খবরের কাগজ। এখন খবর হবে নিখাদ, নির্ভীক, নিরপেক্ষ।